সব ধরনের চেষ্টাই ব্যর্থ হয়েছে। মাকে কিছুতেই বোঝাতে পারছি না বয়সটা আমার বেড়েই যাচ্ছে, আমার একটা বিয়ে করার খুব প্রয়োজন। এমন করে মাকে কি বলা যায়? না, কেমন জানি লজ্জা লাগে। অনেক দিন থেকে একটা সুযোগ খুঁজছি, কি করে বলা যায়। অনেক ভেবেচিন্তে সিদ্ধান্ত নিলাম সুযোগ বুঝে মাকে সরাসরি বলে দেব, কারণ এছাড়া তো আর কোনো উপায়ই দেখছি না আমি। মা রান্নাঘরে সেমাই রান্না করছে। হঠাৎ মা আমাকে ডাক দিয়ে বলল, বাবা চিনির পটটা দিয়ে যা তো। মনে মনে ভাবলাম এটাই একটা সুযোগ, এই সুযোগটা কাজে লাগাতে হবে। লবণের কৌটা হাতে নিয়ে হাজির হয়ে গেলাম মায়ের কাছে। মা দুধ গরম করছে, দুধের সাথে চিনি মিশিয়ে সেমাই রান্না করবে। আমি লবণের কৌটাটা মায়ের কাছে রেখে দিয়ে বললাম, এই নাও। চারিদিকে বন্ধুরা তাদের প্রেমিকা নিয়ে ঘুরছে। একটা 6 বছরের ছেলে এসে আমাকে আঙ্কেল ডাকছে। পেছনে তাকিয়ে দেখি আমার বন্ধু সোহেল মিটিমিটি করে হাসছে। আমি বললাম, কি হয়েছে রে, এত হাসছিস কেন? হাসি আরও প্রসারিত করে বলল, আমার ছেলে ওটা। কথাটা শোনার পর আমার বুকের মধ্যে কেমন জানি একটা ছুরির আঘাত লাগলো। মানতে পারছিলাম না। বলুন, এটা কি মানা যায়? মা কৌটাটা হাতে নিয়ে বলল, কি এনেছিস সেটা? দানা ছোট দেখা যায় না কে? এটা তো লবণ রে, চিনি আনিসনি? আমি একটু ঝাঁঝালো কণ্ঠ করে বললাম, এর জন্যই তো বলি তোমার একজন সহকারী দরকার, বোঝো না তো তুমি। এই সব কি আর ছেলেদের দিয়ে হয়? এখন একটা মেয়ে থাকলে তোমার কত সুবিধা হতো, তোমার আর কোনো কষ্টই থাকতো না। সেটা তো তুমি বুঝো না। হঠাৎ মা একথা শুনে আমাকে বলল, যা দূর হ আমার সামনে থেকে, চিনি ঠিকমতো চিনে না ফাজিল পোলা, এই বয়সে আবার বোন চাই।